আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দেশে ফিরতে চান শেখ হাসিনা, তবে দিয়েছেন শর্ত। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনা প্রধানের। নভেম্বরের মধ্যে গণভোট চায় জামায়াত সহ ৮ দল। বিএনপি না ভোটে গেলে গণভোট অর্থনীতি হবে, জানিয়েছেন দুদু। নজরুল ইসলাম মজুমদারকে কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ। ফরিদপুরে বিএনপির কমিটি বাতিলের দাবিতে সড়ক অবরোধ করে পদবঞ্চিত নেতাকর্মীদের বিক্ষোভ। ফোন করে চাঁদা দাবি, থানায় অভিযোগের পর ব্যবসায়ীর বাড়িতে ককটেল বিস্ফোরণ। বিএনপির লক্ষ্য ২০৩৪ সালের মধ্যে ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়া, জানিয়েছেন তারেক রহমান। দেশে ফিরতে চান শেখ হাসিনা, তবে দিয়েছেন শর্ত। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন, তবে তিনি এর সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়েছেন, তিনি শুধু বৈধ সরকারের অধীনে দেশে ফিরতে চান। আজ বুধবার ২৯ অক্টোবর প্রকাশিত রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা তার দেশে ফেরা প্রসঙ্গে এমন তথ্য জানান। জুলাইয়ের অভ্যুত্থান, সহিংস দমন পীড়ন ও আওয়ামী লীগের সরকারের সময় ঘুমসহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ করেছে। রয়টার্সকে ইমেইলে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে দেশে ফিরবেন না বলে জানান শেখ হাসিনা। আপাতত ভারতে থাকার পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি। বাংলাদেশে ফেরা প্রসঙ্গে তিনি রয়টার্সকে জানান, তিনি দেশে ফিরতে চান। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনা প্রধানের। চট্টগ্রাম আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান। বৃহস্পতিবার ৩০ অক্টোবর চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে AC and S regiment of আর্টিলারির ৪৪তম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বার্ষিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সেনা প্রধান AC and SA পৌঁছালে তাকে স্বাগত জানান আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি ২৪ পদাতিক ডিভিশন ও চট্টগ্রাম এরিয়ার area commander and commandant AC and S.
নভেম্বরের মধ্যেই গণভোট চায় জামায়াত সহ ৮ দল। জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজনের দাবি জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল। বৃহস্পতিবার ৩০ অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন ভবনের সভাকক্ষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের বরাবর দেয়া স্মারকলিপিতে তারা এ দাবি জানায়। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের অনুমোদনকৃত গণপ্রতিনিধিত্ব আদেশ RPO হুবহু বহাল রাখারও দাবি জানায় দলগুলো। এদিন নির্বাচন কমিশন সচিবালয়ে সভাকক্ষে দুপুর ১টার দিকে এ বৈঠক শুরু হয়। বৈঠকে প্রধান নির্বাচন কমিশন সহ নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। বৈঠকের শেষে এক ব্রিফিংয়ে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের পর সরকার ঐক্যমত্য কমিশনের মাধ্যমে ওই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে ৮টি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদে টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক। বিএনপি না ভোটে গেলে গণভোট অর্থহীন হবে, জানিয়েছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি না ভোটে গেলে গণভোট অর্থনীতি হবে, ফলে গণভোটের রায় নিয়ে নতুন সংকট তৈরি হবে। এজন্য গণভোটের বিষয়টি বাস্তবিক অর্থে ভেবে দেখা উচিত। আজ বৃহস্পতিবার ৩০ অক্টোবর সকালে চুয়াডাঙ্গা শহরের শিল্পকলা একাডেমি মুক্ত মঞ্চে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে একথা বলেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে দীর্ঘ আলোচনা শেষে ঐক্যমত্য কমিশন যে রিপোর্ট জমা দিয়েছে সেখানে বিএনপির নোট অফ ডিসেন্ট আমলে নেওয়া হয়নি। আরও কিছু বিষয় নিয়ে বিতর্ক রয়েছে। এসব কারণে ঐক্যের জায়গায় অনৈতিক তৈরি হয়েছে। বিশ্বে এমন কোনো নজির নেই যেখানে পার্লামেন্টে আলোচনা ছাড়া এমন বিষয় জোর করে আদায় করা যায়। তিনি আরও বলেন, যারা গণহত্যা চালিয়ে টাকা লুট করে দেশ থেকে পালিয়েছেন তারা তো চায় না নির্বাচন সুষ্ঠু হোক। এমনকি অনেক দেশ আছে যারা এই নির্বাচনকে সহজে গ্রহণ করতে পারছে না। অনেকে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ ছাড়া কিভাবে নির্বাচন হবে, অর্থাৎ ভালো, গ্রহণযোগ্য, সঠিক একটি নির্বাচন হোক, তাতে একটি গোষ্ঠী বা মহল বাধা দিচ্ছে। নির্বাচনে বিএনপি এবং সরকারের মধ্যে টানাপোড়েন নেই। নুরুল ইসলাম মজুমদারকে কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ।
দুর্নীতি দমন কমিশনে দুদক করা পৃথক দুটি মামলায় গ্রেফতার থাকা নাসা গ্রুপের কর্ণধার ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে 2 দিন কারাফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, নজরুল ইসলামকে আজ আদালতে হাজির করে পৃথক দুই মামলায় কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে দুদক। আসামি পক্ষ থেকে দুদকের আবেদন নাকচ করে নাকচ চেয়ে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত নজরুল ইসলামকে 2 দিন কারাফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ দেন। গত 6 মার্চ নজরুল ইসলামের 6টি বাড়ি ও 8টি প্লট জব্দের আদেশ দেন আদালত। পাশাপাশি 55 কোম্পানির 56,06,58,000 শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেয়া হয়। Nazrul Islam Bangladesh association of ব্যাংকসের বিএবি সাবেক সভাপতি। গত 16 ফেব্রুয়ারি তার বিরুদ্ধে ঘাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদক মামলা করে। মামলার এজাহারে উল্লেখ করা হয়, নজরুল ইসলাম ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে 781 কোটি 31 লাখ টাকা মূল্যের ঘাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। ফোন করে চাঁদা দাবি, থানায় অভিযোগের পর ব্যবসায়ীর বাড়িতে ককটেল বিস্ফোরণ। লড়াইল সদর থানার আগদিয়া গ্রামের আসাদুল খন্দকার নামের এক ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা দাবির অভিযোগ উঠেছে। বিষয়টি থানায় অভিযোগ দায়েরের পর তার বাড়িতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে হতাহতের ঘটনা না ঘটলেও চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই ভুক্তভোগী ব্যবসায়ীর পরিবার। বুধবার 29 অক্টোবর রাত 8টার দিকে সদরের আগদিয়া গ্রামের ব্যবসায়ী আব্দুল খন্দকারের নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। লড়াইল সদর থানা পুলিশের পরিদর্শক তদন্ত মোহাম্মদ জামিল কবির ককটেল বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করেছেন। ইতিমধ্যে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। ভুক্তভোগীর পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, গত সোমবার রাত আনুমানিক 9টার দিকে ব্যবসায়ী আসাদুলের মোবাইল ফোনে অপরিচিত এক নম্বর থেকে ফোন করে 6 লাখ টাকা চাঁদা দাবি করা হয়। দ্বিতীয় দফায় ঘণ্টাখানিক পর আবারও ফোন করে চাঁদা না দিলে বোমা হামলার হুমকি দেয়া হয়। পরের দিন আসাদুল খন্দকার সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগের পরদিন অর্থাৎ বুধবার রাতে তার বাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এরপর ওই অজ্ঞাত হুমকিদাতা আবারও ফোন করে আবারও হুমকি ধুমকি দেন।
ফরিদপুরে বিএনপির কমিটি বাতিলের দাবিতে সড়ক অবরোধ করে পদবঞ্চিত নেতাকর্মীদের বিক্ষোভ। ফরিদপুরের বোয়ালমারীতে উপজেলা ও পুর বিএনপির কমিটি বাতিলের দাবিতে আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পদবঞ্চিত নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার দুপুর 11:45 থেকে বেলা 2টা পর্যন্ত উপজেলার ওয়াবদার মোড় এলাকায় মাঝকান্দি ভাটিয়াপাড়া মহাসড়কে বাঁশ ও গাছের গুঁড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে এই কর্মসূচি পালন করেন। পদবঞ্চিত নেতাকর্মীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে যারা বিএনপি দুর্দিনে পাশে থেকেছেন সেই ত্যাগী নেতাদের উপেক্ষা করে নতুন কমিটিতে আওয়ামী লীগ কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা সৃষ্টি হয়েছে। তারা কমিটিগুলো বাতিলের পাশাপাশি ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীদের নিয়ে কমিটি গঠনের দাবি জানান। কর্মসূচিতে বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান, বোয়ালমারী উপজেলা ছাত্রদলের সাবেক সম্পাদক জাহাঙ্গীর আলম, উপজেলা যুবদলের আহ্বায়ক ও সাবেক পুর কাউন্সিলর মিনহাজুর রহমান, ছাত্রদলের সাবেক সভাপতি রইসুল ইসলাম, উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সচিব নাজিম উদ্দিন, উপজেলা বিএনপির সহ-সভাপতি আব্দুস সুবর, পুর বিএনপির সাবেক সহ-সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী প্রমুখ। বিএনপির লক্ষ্য 2034 সালের মধ্যে ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়া, জানিয়েছেন তারেক রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট, 2034 সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়ে তোলা, যা লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে, যেখানে প্রতিটি নাগরিক, বিশেষ করে নারী, গর্বের সঙ্গে দেশের প্রবৃদ্ধিতে অবদান রাখবে। আজ বৃহস্পতিবার 30 অক্টোবর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া স্ট্যাটাসে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, যখন কোনো তরুণী মা পর্যাপ্ত শিশু পরিচর্যায় সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন অথবা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন কি হয়? bangladesh হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা এবং অগ্রগতি।